যে বান্দরবানের থানচিতে, থানচি রুমাতে গিয়ে বেশ কিছু নতুন নতুন অভিজ্ঞতা ইয়ে হয়েছে। তার মধ্যে হচ্ছে যে বোমদের কথা বলছেন, যে বোমদের গ্রামগুলো তো ছোটো ছোটো গ্রাম, এই যে পাহাড়, কিন্তু প্রতিদিন সকালে সকালে ওনাদের ঘুম ভাঙে হচ্ছে ওই যে হেলমেট পরা সেনাবাহিনী, ওখানে গিয়ে হেলমেট পরা সেনাবাহিনী মানে হচ্ছে যুদ্ধ অবস্থা, তাই না? সাধারণ সেনাবাহিনী না, একদম ওই যে হেলমেট পরা, ওই যে অস্ত্র তাক করা সেনাবাহিনী প্রতিদিন ওনাদের গ্রামগুলোতে গিয়ে ঘোরাফেরা করছে। এই যে বিষয়টা, আপনি একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে আপনি নিয়মিত গিয়ে অস্ত্র তাক করছেন, তাদের তাদের জনজীবন যে কি দুর্বিষহ, মানে এটা আসলে বোঝানো কঠিন। মানে এই মানে এটা ওই যে সাধারণ যে চেক করে ওই সেনাবাহিনী না, কিন্তু একদম যুদ্ধ অবস্থার যে সেনাবাহিনী, মনে হচ্ছে এখনোই সে ওই বোমদের সাথে মানে যুদ্ধে অস্ত্র একদম উদ্ধত রাইফেল, ওই যে মাথায় হেলমেট পরা, মানে এই যে একটা ইয়ে জনজীবন, এই এই যে একটা কঠিন যে জনজীবন, এই জনজীবন আমরা দেখেছি।